ষাট ফুট গৌরাঙ্গ মহাপ্রভু। মিউজিয়ামটা পুরোটাই অনেকটা বড়, তো এর ভিতরে কিন্তু লাইট দিয়ে সাজানো রয়েছে। ষাট ফুট গৌরাঙ্গ মহাপ্রভুতে কিন্তু দুপুরে প্রসাদের ব্যবস্থা রয়েছে। ডিসেম্বর পড়ে গেছে, নতুন আপডেট দেবো বলে চলে আসলাম ষাট ফুট মহাপ্রভুর স্থানে। হাই ফ্রেন্ড, সকলে তোমরা কেমন আছো? আমি সুমন, travel with suman, তোমাদেরকে আরও একটা ব্লগ ভিডিওতে সকলকে স্বাগত। আজ কিন্তু কোনো পাহাড় নয়, পর্বত নয়, আজ কিন্তু চলে এসেছি nabadwip ধামে, যেখানে বিশ্ববিখ্যাত গৌরাঙ্গ মহাপ্রভুর ষাট ফুট মূর্তি রয়েছে। ঘুরিয়ে দেখাবো তোমাদের সেই ষাট ফুট গৌরাঙ্গ মহাপ্রভুর স্থান। রয়েছে মিউজিয়াম, রয়েছে গার্ডেন, এক এক করে সব কিছুই তুলে ধরবো তোমাদের সামনে। আর এই ষাট ফুট গৌরাঙ্গ মহাপ্রভুর কিন্তু ভিডিও আমার চ্যানেলে এর আগেও আছে, তোমরা অনেকেই দেখেছো। নতুন আপডেট দেবো বলে চলে আসলাম ষাট ফুট মহাপ্রভুর স্থানে। বাঙালি মানেই কিন্তু ঘোরাঘুরি এদিক কিন্তু আমাদের মধ্যে লেগেই চলেছে। চলো, তোমাদের কিন্তু অলরেডি আমি দেখিয়ে নিয়ে এসেছি ইস্ট সিকিমের সেই ভিডিও, আমার চ্যানেলে কিন্তু অলরেডি সিরিজ শুরু হয়ে গেছে। তো ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, ভালো লাগলে বন্ধু ফ্যামিলির সঙ্গে ভাগ করে নিও। চলো এখন দেখতে থাকো গৌরাঙ্গ মহাপ্রভুর সেই ষাট ফুট মূর্তি, তার মন্দিরের সুন্দর সুন্দর দৃশ্য, নতুন কি আপডেট রয়েছে সবই তুলে ধরবো এক এক করে। আমি এখন দাঁড়িয়ে রয়েছি গৌরাঙ্গ মহাপ্রভুর মেইন গেটের সামনে, এখান থেকে ঢুকবো। তার আগে কি করতে হবে, টিকিট পারচেস করতে হবে। টিকিটের মূল্য রয়েছে দশ টাকা পার হেড। আমরা ষাট ফুট ষাট ফুট মহাপ্রভু নরহরি ধাম প্রবেশ করলাম। প্রথমে রয়েছে একটা কৃত্রিম গুহা, এটা প্লাস্টিকের গুহা তৈরি করা রয়েছে। তো এর ভিতরে কিন্তু লাইট দিয়ে সাজানো রয়েছে, জাস্ট বিউটি। বাট এটা কৃত্রিম, মানে পুরোটাই কিন্তু প্লাস্টিক মাটি দিয়ে তৈরি, খুব সুন্দর। আমরা এক সাইড দিয়ে ঢুকবো, আরেক সাইড দিয়ে বেরোবো, তারপরে দেখবো ষাট প্রভু ষাট ফুট গৌরাঙ্গ মহাপ্রভুকে। নরহরি ধামে মানে চৈতন্য গৌরাঙ্গ ষাট ফুট গৌরাঙ্গ মহাপ্রভুতে কিন্তু দুপুরে প্রসাদের ব্যবস্থা রয়েছে। দুপুরে প্রসাদ মাত্র রয়েছে সত্তর টাকা। রয়েছে অন্ন, ডাল, সবজি, দু রকম সবজি আছে, পনির, চাটনি। এবার ঢুকবো এটা গার্ডেন, আর এখানে নানা রকম মূর্তি দিয়ে সাজানো রয়েছে। রয়েছে সুন্দর গাছ, পাতাবাহারি, রং বেরঙের ফুল গাছ, ঝাউ গাছ, হনুমানজি, নানা রকম মূর্তি দিয়ে বেশ সুন্দর সাজিয়ে রাখা আছে এখানে। মানে মহাপ্রভু তার ছলনা সব কিছু এখানে তুলে ধরা আছে। একটা অ্যানিমেলস গার্ডেন করা আছে, এখানে সবই কৃত্রিম সাজানো আছে। আর মাঝখানে রয়েছে একটা শ্রী চৈতন্য গৌরাঙ্গ মহাপ্রভু।
আমি কিন্তু দাঁড়িয়ে রয়েছি ঠিক ষাট ফুট মহাপ্রভু গৌরাঙ্গর পিছনে, বাট পিছনে যে গার্ডেন রয়েছে, বাট এখানে সখীরা নাচানাচি নৃত্য করছে, সেই দৃশ্যগুলো তুলে ধরা আছে। এই যে একটা জলের মধ্যে রয়েছে, সেখানে সখীগুলো রয়েছে। তো এখন কিন্তু আমরা এইখান থেকে আস্তে আস্তে চলে যাবো মিউজিয়ামে। ওখানে একটা মিউজিয়াম আছে, সেই মিউজিয়ামে কিন্তু রয়েছে তাদের সখীদের লীলা বা কৃষ্ণ বা গৌরনিতাইয়ের যে দৃশ্য সেগুলোকে ফুটিয়ে তোলা হয়েছে। চলো আমরা এক এক করে সব দৃশ্য কিন্তু দেখবো। বাট নতুন আপডেট, আমি কিন্তু এর আগেও ষাট ফুটের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, কিন্তু এবছর ডিসেম্বর পড়ে গেছে, মানে বাঙালিদের একটা ঘোরার হিড়িক কিন্তু লেগেই গেছে। তার মধ্যে থেকেও nabadwip কিন্তু একটা বিশ্বময় জায়গা। এটা রয়েছে মিউজিয়ামে ঢোকার গেট, আর এর পাশে রয়েছে শৌচালয়। মানে এখানে কিন্তু পয়সা দিয়ে করতে পারো তোমরা। এখানে শৌচালয় আছে, লেডিস জেন্টস ছিল, এটা নতুন করেছে, বাট আমি যখন এসেছিলাম তখন কিন্তু এটা তৈরি হয়নি। বাট এখানে লেডিস জেন্টস দুটোই আছে, তোমরা করতে পারো পয়সা পেয়ে দিয়ে। আর এখান দিয়ে আমরা ঢুকবো মিউজিয়ামে। মিউজিয়ামটা পুরোটাই অনেকটা বড়। তো যেহেতু আমরা দিনের বেলায় এসেছি, কারণ শেষ বিকেলে এসেছি, আমরা মিউজিয়ামটাকে একটু পরে দেখবো। আমরা বাইরে গিয়ে আগে ষাট ফুট গৌরাঙ্গ মহাপ্রভুটাকে দেখে নেবো। যেহেতু অন্ধকার হয়ে গেলে সেই জিনিসটা আমরা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, সেটা আগে তোমরা দেখে নাও। আমরা এই মিউজিয়ামটা একটু পরে দেখছি, আগে ষাট ফুট মহাপ্রভুটাকে দর্শন করবো। এখানে রয়েছে ষাট ফুট গৌরাঙ্গ মহাপ্রভুর যে পাদুকা, সেই পাদুকা দুটো রাখা আছে। আর তার উপর দিয়েই কিন্তু সুন্দর করে পদ্ম ফুলের উপরে দাঁড়িয়ে আছে ষাট ফুট গৌরাঙ্গ মহাপ্রভু nabadwip এর ধামে অবস্থিত, যা বিশ্ববিখ্যাত ষাট ফুট গৌরাঙ্গ মহাপ্রভু। আমরা এখন প্রবেশ করলাম আবার সেই মিউজিয়ামে, যেখানে মহাপ্রভু কৃষ্ণের সব লীলাকে তুলে ধরা আছে এক এক করে খাপের মধ্যে। তোমরা দেখতে থাকো সেই দৃশ্য। কারণ আমরা প্রথমে দেখিনি এই কারণে, কারণ বাইরেটা অন্ধকার হয়ে যাবে বলে আমরা সেই মূর্তির দিনের আলোটা দেখতে পারবো না। তো এখন রাত হতে চলেছে, তো আমরা এখন এই দৃশ্যগুলো এক এক করে দেখবো।
পুরো বঙ্গর কাছের বাড়িতে সানুদার এই ষাট ফুট মহাপ্রভুটা কেন হয়েছে এখানে?
এখানে এইসব তীর্থযাত্রী আসবে এখানে, তার জন্য এখানে করেছে ষাট ফুট মহাপ্রভু।
এটা তো Nabadwip Dham স্টেশনের কাছাকাছি করতে পারতো, এত দূরে কেন করেছে?
এখানে যেহেতু জন্মস্থানটা আছে, জন্মস্থানের পাশে এটা করেছে, এই জন্মস্থান দেখে
ও মানে Nabadwip এর ষাট ফুট মহাপ্রভু মানে মহাপ্রভু জন্মস্থান তো, মায়াপুরটা কি?
হ্যাঁ, মায়াপুরটা মায়াপুরটা ওখানে বানানো হয়েছে
কিন্তু কারণ মায়াপুরেও কিন্তু টোটো করে কিন্তু সাইট সিন যখন করা হয় তখন কিন্তু বলা হয় ষাট ফুট মহাপ্রভু ঘোরানো হবে, এটাই হচ্ছে বিবাদ, ঠিক তো? ষাট ফুট না, সরি, মহাপ্রভু জন্মস্থান, জন্মস্থান জন্মস্থানটা কিন্তু অ্যাকচুয়ালি এখানে আছে, এর পাশেই রয়েছে।
জন্মস্থান জন্মস্থান
সত্যি না ওটা মিথ্যে? সত্যি
না, ওটা একদম ঠিক, আমাদের Nabadwip এ রয়েছে জন্মস্থানটা। এবার মায়াপুর অনেক দাবি করে যে মায়াপুরও আছে জন্মস্থান, এবং এটা এটা একটা ব্যাপারও আছে, অনেক ব্যাপারও আছে আমাদের। কারণ এই জন্মস্থানটা আমাদের Nabadwip এর যে মাঝখানে যে মন্দিরগুলো আছে তার প্রাঙ্গণ থেকে একদম আলাদা। যখন কোনো টোটোওয়ালাকে বলে যে এই জন্মস্থান যাবো, তো জন্মস্থান তখন টোটোওয়ালাই বলে জন্মস্থান অনেক দূরে, তো গেলে আলাদা টাকা লাগবে, সেইভাবে অনেকে আসে না। আর মায়াপুরে যেটা হয় পরপর লাইন দিয়ে পরপর সব মন্দির, তো এরকম রোড একটাই, ওই জন্য পরপর সব পেয়ে যায়। ওখানে সাত আটটা মন্দির, আর ওখানে মন্দির দেখানোর জন্য তো ওখানে টোটোওয়ালাদের দেখানোর জন্য মন্দির নেই, আমাদের যেহেতু মন্দির ওখানে তার মন্দির, ওই জন্য বলে আপনি আসুন দু টাকা দিয়ে ঘুরিয়ে দেবো। এখন মন্দির তো দেখাতে হবে, দেখানোর জন্য মন্দিরগুলো বানানো হয়েছে। আবার এখানে এবার এখানে আবার অনেক দ্বিমতও আছে, হ্যাঁ দ্বিমতও আছে অনেক। বলছে গঙ্গা নাকি আগে ওদিক ছিল, ওটা এখন ঘুরে এদিক চলে এসেছে, তার জন্য জন্মস্থান ওটা হয়ে গেছে।
যাক, সেটা আমরা দেখিনি, কারণ ওটা আমাদের ঠাকুর দাদার আমলে হয়তো হয়েছিল, কারণ এগুলো সবই শোনার কথা, আমরা ইতিহাসে যেগুলো আমরা দেখেছি তো, বাট এগুলাই
ঠিক আছে, এবার সেটা আবার হ্যাঁ, কিন্তু কিন্তু আমার বাবা কাকার মানে আমার বাবা দাদুর আমল থেকেই জন্মস্থানটা আমি এখানেই দেখছি, মানে আমার দাদু আমার বাবাও দেখেছি জন্মস্থানটা এখানেই, তো আমিও জ্ঞান হওয়াতে জন্মস্থান এখানে দেখেছি। এবং মায়াপুর কিন্তু আমি বিগত এই বছর পনেরো আগে থেকে শুনছি মায়াপুরে জন্মস্থান হয়েছে, বিগত পনেরো বছর ধরে।
হয়েছে।
এবার যেটা আমি জন্ম থেকে দেখছি সেটা বিশ্বাস করবো নাকি পনেরো বছর আগে থেকে সেটা বিশ্বাস করবো?
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি এটা সত্যি যে Nabadwip এই মহাপ্রভু জন্মস্থান, না হলে Nabadwip স্টেশনে কিন্তু সাইনবোর্ডে লেখা থাকতো না চৈতন্য বার্থ প্লেস, তাই তো?
Birth place Nabadwip Dham.
Nabadwip Dham. অতএব এটা কিন্তু মানতেই হবে বস। তো তোমরা নবদ্বীপে আসো, নবদ্বীপে এটা সাইট সিন ধরতে পারো, এখানে
অবশ্যই একটা একটা বিকেল কাটানোর জন্য খুব সুন্দর জায়গা, ভেতরে মিউজিয়াম থেকে আরম্ভ করে বাগানটা অনেক কিছুই আছে।
সবকিছু আছে। কারণ মায়াপুর থেকে এটা কাছাকাছি, কারণ মায়াপুর থেকে বড়ালঘাট থেকে এটা দশ টাকা টোটো ভাড়া নাকি না, মানে বড়ালঘাট থেকে কিন্তু পনেরো টাকা টোটো ভাড়াতে তোমরা এখানে ঘুরতে পারবে।
না পনেরোটা রোড ভাড়া নেয়,
শুধু তোমরা যদি মায়াপুর থেকে সাইট সিন হিসাবে নবদ্বীপে কিছু ঘুরতে যাও, তো নবদ্বীপে কিন্তু প্রচুর মন্দির রয়েছে, তো তার মধ্যেও এটা একটা ষাট ফুট মহাপ্রভু, সেটা তোমরা বড়ালঘাট থেকে টোটো করে পনেরো টাকা পার হেডে দেখে নিতে পারো। ষাট ফুট মহাপ্রভু প্লাস এর পাশে রয়েছে স্টেশন থেকে আসতে পারো।
কিংবা কিংবা nabadwip dham থেকে কিংবা স্টেশন থেকে যেখান থেকে আসা মানে এখানে পনেরোটাই নেবে।
সূর্য নেমে যাওয়ার পরে আর কৃত্রিম লাইটে কিন্তু ষাট ফুট গৌরাঙ্গ মহাপ্রভুটা দেখতেও কিন্তু অপূর্ব লাগছে। বাট একটা বিকেল একটা টাইম এখানে কাটাতেই পারো। ঢুকতে দশ টাকা এন্ট্রি, আর এর ভিতরে গার্ডেন রয়েছে। এটা কিন্তু সকাল আটটায় খোলে আর বিকেল সাতটায় বন্ধ হয়ে যায়। সারাদিন খোলা থাকে, তোমরা এসে দর্শন করতে পারো, কোনো সমস্যা নেই। বাট রাতের আলোতে কিন্তু ষাট ফুট মহাপ্রভুর দৃশ্যটাই কিন্তু আলাদা রকম হয়ে গেছে, চেঞ্জ। আমরা এখন আস্তে আস্তে কিন্তু ষাট ফুট মহাপ্রভুর স্থান ত্যাগ করছি, বেরিয়ে যাবো এখন এর বাইরে, কারণ অলরেডি ছটা বেজে গেছে, কারণ সাতটা এটা বন্ধ হয়ে যায়। আর আমরা অনেক ঘোরাঘুরি করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। তো বেরোনোর সময় কিন্তু এখানে একটা সুন্দর রয়েছে রাধাকৃষ্ণের মূর্তি, যেটাও দেখতে খুব সুন্দর। মহাপ্রসাদের ওখানে একটা চার্ট দেখিয়েছিলাম, এখানে একটা অন্য চার্ট রয়েছে। সকাল আর সকালে রেট রয়েছে পঞ্চাশ টাকায়, আটটা তিরিশ থেকে শুরু হয় নটা পর্যন্ত। আর দুপুরে আছে সত্তর টাকা আর একশো কুড়ি টাকা, বারোটা থেকে শুরু হয় একটা পর্যন্ত। রাত্রে একটা প্রসাদ রয়েছে একদম ষাট টাকা, সাড়ে আটটায় শুরু হয়, নটা শেষ হবে। এটা হচ্ছে মন্দির, আর এই মন্দিরের পাশে রয়েছে অসংখ্য দোকান, তো তোমরা এখান থেকে জিনিস কিনতে চাইলে কিনতে পারো। এখানে রয়েছে ভাগবত, অনেক ধরনের বই রয়েছে, তুমি বই নিয়ে নিতে পারো। এখানে অনেক জিনিসও রয়েছে, বাঁশি রয়েছে, চন্দন রয়েছে, এখানে ঠাকুরের পোশাক রয়েছে, বাট অনেক নানা রকম জিনিস আছে, তোমরা চাইলে নিতে পারো এখান থেকে। গৌরাঙ্গ মহাপ্রভুর দর্শন তো হলো, সবকিছুই তোমাদের দেখালাম, কিন্তু এখানে আসবে কিভাবে? এখানে আসার দুটো রুট রয়েছে, nabadwip dham স্টেশন ও বিষ্ণুপ্রিয়া স্টেশন। সব থেকে কাছে হবে বিষ্ণুপ্রিয়া স্টেশন। বিষ্ণুপ্রিয়া স্টেশন থেকে পার হেড পনেরো টাকার বিনিময়ে তোমরা চলে আসতে পারবে ষাট ফুট গৌরাঙ্গ মহাপ্রভু, যেটা অবস্থিত নবদ্বীপের প্রাচীন মায়াপুরে। এর সঙ্গে দেখে নিতে পারবে গৌরাঙ্গ মহাপ্রভুর যে প্রকৃত জন্মস্থান, সেই জন্মস্থানের ভিডিও আমরা অন্য কোনো দিন অন্য কোনো পর্বে আলোচনা করব। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। দেখা হবে আবার নতুন কোনো জায়গায়, নতুন কোনো ডেস্টিনেশনে, নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো travel with suman.